আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। প্রবাসী ভাইদের রেমিটেন্স পাঠানো বা মানি এক্সচেঞ্জ করার আগে আজকের রেট জানা খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক আজকের হালনাগাদ মুদ্রার দর। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 30 টাকা 05 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 62 পয়সা, মার্কিন 1 ডলার 122 টাকা 64 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 145 টাকা 02 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 145 টাকা 02 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 38 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 95 টাকা 38 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 82 টাকা 32 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 70 টাকা 26 পয়সা, ক্যানাডিয়ান 1 ডলার 91 টাকা 90 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 29 পয়সা, ওমানি 1 রিয়াল 317 টাকা 40 পয়সা, বাহরাইনি 1 দিনার 324 টাকা 31 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা 22 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক 150 টাকা 91 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 7 টাকা 49 পয়সা, জাপানি 1 ইয়েন 0.782 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0844024 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 31 পয়সা। তো প্রিয় দর্শকবৃন্দ, এটাই ছিল আজকের সর্বশেষ টাকার রেট। এই তথ্যগুলো আপনাদের উপকারে এলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।